প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে দীর্ঘ সময় বসে যারা কম্পিউটার অপারেটিং করেন অথবা দীর্ঘ সময় বসে যারা মোবাইল ফোন চালান তাদের ক্ষেত্রে কেন ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই বিষয় নিয়ে, এবং এই ধরনের ঘাড় ব্যথা হলে আমাদের করণীয় কি সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, যারা দীর্ঘ সময় বসে মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঘাড়ের ভঙ্গিমাটা আসলে সঠিক না থাকার কারণে আমাদের ঘাড়ের মাংসপেশিতে অতিরিক্ত চাপ পড়ে আমাদের ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। আবার দেখা যায় যে আমাদের মাথার যে ওয়েট, সেই ওয়েট কিন্তু আমাদের এই ঘাড়ের হাড়গুলি বহন করে। আমরা যখন সামনে ঝুঁকে, মাথাটা একটু সামনে ঝুঁকে থাকে, ঘাড়টা একটু সামনে ঝুঁকে থাকে, তখন কিন্তু আমাদের সার্ভাইকেল স্পাইনে অর্থাৎ ঘাড়ের যে মেরুদণ্ডের অংশ আছে সেখানে অতিরিক্ত চাপ পড়ে আমাদের মাসল ফেটিক হতে পারে। অনেক সময় দেখা যায় যে ডিস্কের মধ্যেও চাপ পড়ে, অনেক সময় নার্ভের মধ্যে চাপ পড়েও ব্যথা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে লং টাইম বসে যখন কাজ করা হয় একই পজিশনে একই ভঙ্গিমায়, তখন কিন্তু আমাদের ঘাড়ের বা কাঁধের মাংসপেশিগুলি শক্ত হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় রক্তের সঞ্চালনটা কমিয়েও অনেক সময় ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে লং টাইম একই পজিশনে কাজ করার কারণে আমাদের ঘাড়ের যে মাংসপেশি আছে সেই মাংসপেশিগুলির ফ্লেক্সিবিলিটিটা কমে যায়, ফলে আমাদের ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তো এই ধরনের কারণে যাদের ঘাড়ে ব্যথা হয় তাদের চিকিৎসা ব্যবস্থাটা কি? চিকিৎসা ব্যবস্থাটা খুবই সহজ। যদি আমাদের বসার ভঙ্গিমাটা একটু ঠিক করে ফেলি, অর্থাৎ মাথাটা সোজা রেখে বসে আমরা কাজ করি, তাহলে কিন্তু আমাদের ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে। অথবা আমরা যখন কম্পিউটার ব্যবহার করি, আমাদের কম্পিউটারের স্ক্রিনের লেভেলটা আমাদের যদি আই লেভেলে থাকে, চোখ লেভেলে থাকে, তাহলেও কিন্তু আমাদের ঘাড়ে চাপ পড়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকে। এবং যারা লং টাইম বসে কাজ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ মিনিট অন্তর অন্তর আপনার ঘাড়ের পজিশনটা একটু চেঞ্জ করতে হবে বা ঘাড়টাকে সোজা হয়ে বসতে হবে। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে দেখা যায় এই ধরনের ব্যথা অনেকাংশেই কমে যায়। আবার যদি কারো ক্ষেত্রে ব্যথাটা দীর্ঘমেয়াদী হয় সেক্ষেত্রে কিন্তু ঘাড়ের কিছু কমপ্লিকেশন দেখা দেয়, যেমন মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, তারপর আপনার জয়েন্টটা স্টিফ হয়ে যায়, ফাংশন কমে যায়, জয়েন্টের মুভমেন্টটা কমে যায়, তখন কিন্তু আমাদের ব্যথাটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘ সময় কন্টিনিউ করতে পারে।
বা অনেক সময় নার্ভের মধ্যেও চাপ পড়ে, তখন আমাদের অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। বিশেষ করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই প্রয়োজন, কারণ মাংসপেশি যখন শক্ত হয়ে যাবে তখন সেটিকে আমাদের সফট টিস্যু মোবিলাইজেশনের মাধ্যমে আমাদের সেই মাংসপেশিটাকে কারেকশন করতে হবে এবং মাংসপেশিটাকে ফ্লেক্সিবল করতে হবে। এবং আবার অনেক সময় দেখা যায় মাংসপেশিগুলি উইক হয়ে যায়, তখন সেই উইক মাংসপেশিকে শক্তিশালী করে বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে আমাদের ঘাড়ের মাংসপেশিগুলির ব্যালেন্সটাকে ঠিক করা হয়। এবং নার্ভের মধ্যে যদি চাপ পড়ে বা ডিস্ক প্রলাপস হয়, সেই ডিস্ক প্রলাপসও কিন্তু আমরা বিভিন্ন এক্সারসাইজ বা ম্যানুয়াল থেরাপির মাধ্যমে কারেকশন করতে পারি। এবং যখন দীর্ঘ সময় থাকতে থাকতে জয়েন্ট স্টিফনেস হয়ে যায় বা জয়েন্টের মোবিলিটি কমে যায়, রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায়, তখন আমরা কিন্তু বিভিন্ন ধরনের মোবিলাইজেশন টেকনিক ইউজ করে জয়েন্টটিকে মুভমেন্ট বাড়ানো হয় এবং জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট বাড়িয়ে ফাংশনটাকে বাড়ানো হয় এবং পেইনটাকে কমানো হয়। সুতরাং এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এবং যারা প্রাথমিক অবস্থায় থাকেন তারা কিছু নিয়মকানুন যেগুলি আমরা প্রথমেই বলেছি সেগুলি যদি মেনটেন করে চলেন, আশা রাখি চিকিৎসা না নিলেও অনেক সময় এই ধরনের ব্যথা শুধু নিয়মকানুন মেনে চললে বা শরীরের ভঙ্গিমা বা পোশ্চারটা ঠিক করলেও অনেকাংশে কমে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে সামান্য পরিমাণ ব্যথানাশক ওষুধ বা মাসল রিল্যাক্সেন্ট খাওয়া যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের জন্য এই পরামর্শটি খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখি আপনারা সবাই পরামর্শটি মেনে চলবেন। ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।